কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়ে যায়? আমের জুস, পেঁপের জুস, আপেলের জুস নাকি আনারসের জুস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারসের জুস। কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? কিশমিশ, খেজুর, বাদাম নাকি আখরোট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। পরে প্রশ্ন, কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? আমেরিকাতে, নিউজিল্যান্ডে, নেদারল্যান্ডে নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ডে। পরে প্রশ্ন, কি খেলে পেটের জমে থাকা গ্যাস এক সেকেন্ডে বের হয়ে যায়? বেকিং সোডা, মেন্থল, জিরা নাকি মৌরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেন্থল। কোন দেশের সরকার শিশু জন্মের জন্য পুরস্কার দেওয়া হয়? সিঙ্গাপুর, জাপান, চীন নাকি পাকিস্তান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্গাপুর। দুধের বর্ণ সাদা হওয়ার কারণ নিম্নের কোনটি? অ্যালবুমিন, কেসিন, ল্যাকটোজ নাকি গ্লোবিউলিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কেসিন। ফলের মধ্যে কোন ফলকে বুদ্ধিমান ফল বলা হয়? আমকে, আপেলকে, কলাকে নাকি আনারসকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলাকে। রাতে ঘুমানোর কতক্ষণ আগে জল পান করা উচিত? 20 মিনিট, 30 মিনিট, 35 মিনিট নাকি 40 মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 30 মিনিট। পরে প্রশ্ন, ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? হাওড়া, মোগলসরাই, গোরখপুর নাকি মুম্বাই ভিটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোরখপুর। পরে প্রশ্ন, জীবের সামনের দিকে কোন স্বাদ গ্রহণের কোরক থাকে? টক, তেতো স্বাদ, ঝাল স্বাদ নাকি মিষ্টি স্বাদ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি স্বাদ। কোন গাছ বাড়িতে থাকলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়ে যায়? অশোক গাছ, অশ্বত্থ গাছ, নারকেল গাছ নাকি কলা গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অশোক গাছ। পৃথিবীর কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খেয়ে থাকে? চীনের, রাশিয়ার, হাইতির নাকি জাপানের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনের মানুষ। পরের প্রশ্ন, সিদ্ধ করা ডিম কত ঘন্টা পর খেলে ডায়রিয়া হতে পারে? 4 ঘন্টা, 3 ঘন্টা, 2 ঘন্টা নাকি 1 ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2 ঘন্টা। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে লাল রঙের ঢেঁড়স পাওয়া যায়? আমেরিকায়, চীনে, ভারতে নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। বাঙালি জাতির প্রথম আবিষ্কৃত যন্ত্রের নাম কি? রেডিও, তারবিহীন ফোন, ইলেকট্রিক মিস্ত্রি নাকি ঘড়ি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তারবিহীন ফোন। পরের প্রশ্ন, ছাত্রছাত্রীদের হোমওয়ার্ক দেওয়া সর্বপ্রথম কোন দেশ চালু করা হয়? ইতালি, ফ্রান্স, ভারত নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইতালিতে। খাওয়ার সময় খাবার কতবার চিবিয়ে খাওয়া উচিত? 30 বার, 32 বার, 40 বার নাকি 25 বার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 32 বার। ভারত ছাড়া আর কোন দেশ জাতীয় পশু বাঘ? মায়ানমার, আফ্রিকা, নেপাল নাকি ভুটান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাংলাদেশ। কোন প্রাণীটির হৃৎপিণ্ডের ওজন প্রায় 6 কুইন্টাল হয়ে থাকে? জলহস্তী, নীলতিমি, কচ্ছপ নাকি হাতি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নীলতিমি। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে মানুষের কোনো বড় রোগ হয় না? মধু, ডিম, কলা নাকি ছোলা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে। ভারতের অর্কিড রাজ্য কোন রাজ্যকে বলা হয়ে থাকে? সিকিমকে, অরুণাচল প্রদেশকে, উত্তরপ্রদেশকে নাকি মহারাষ্ট্রকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অরুণাচল প্রদেশকে। পরের প্রশ্ন, কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? যমুনাকে, বরাকরকে, তিস্তাকে নাকি ময়ূরাক্ষীকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিস্তাকে। সিগমো ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? অরুণাচল প্রদেশ, গোয়াতে, সিকিমে নাকি উত্তরাখণ্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোয়াতে। HTML coding লেখার জন্য কি ব্যবহার করা হয়? স্প্রেডশিট, নোটপ্যাড, ওয়েব পেজ নাকি অ্যাক্সেস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নোটপ্যাড। HIV সংক্রমণের কারণে নিম্নের কোন রোগটি হয়ে থাকে? প্লেগ রোগ, জন্ডিস, এইডস নাকি টিউবারকিউলোসিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এইডস হয়ে থাকে। পরের প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন রোগ দূর হয়ে যায়? সুগার, থাইরয়েড, ডায়াবেটিস নাকি হাই প্রেশার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাই প্রেশার। শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হয়ে থাকে? ডায়াবেটিস, জন্ডিস, অ্যানিমিয়া নাকি আলসার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যানিমিয়া হয়ে থাকে। তরমুজ খাওয়ার পর কি খেলে শরীর এবং স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? ভাত, মাছ, ডিম নাকি মাংস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম খেলে। পরের প্রশ্ন, জাতীয় প্রযুক্তি দিবস কবে পালন করা হয়? 11ই এপ্রিল, 11ই মে, 11ই জুলাই নাকি 11ই জুন?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 11ই মে। ময়ূর সিংহাসনের ডিজাইনার কে ছিলেন? ঈশা খাঁ, চার্লস ওয়াট, বেবাদল খাঁ নাকি স্যার ইমারসন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেবাদল খাঁ। পরে প্রশ্ন, পেঁপের বীজ কোন রোগে ওষুধের মতো কাজ করে? ক্যান্সার, বাতের ব্যথা, কিডনির রোগ নাকি লিভারের রোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির রোগ। কোনটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের ভাষা হিসেবে ব্যবহার করা হয়? C++, PHP, C+ নাকি জাভা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাভা। ভারতীয় রিজার্ভ ব্যাংকের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? দিল্লিতে, কলকাতাতে, মুম্বাইতে নাকি চেন্নাইতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুম্বাইতে। কত সাল থেকে নোবেল পুরস্কার বিতরণ করা শুরু হয়েছিল? 1900 সাল থেকে, 1901 সাল থেকে, 1903 সাল থেকে নাকি 1905 সাল থেকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1901 সাল থেকে। পরে প্রশ্ন, বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায়? ডায়াবেটিস, শ্বাসকষ্ট, চর্মরোগ নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চর্মরোগ ভালো হয়ে যায়। বাতের ব্যথায় কোন শুকনো ফল অনেক উপকারী? আখরোট, কিশমিশ, খেজুর নাকি কাজু বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট। পরে প্রশ্ন, নন স্টিকিং ফ্রাই প্যান কোন উপাদান দ্বারা কোটিং করা হয়ে থাকে? লোহা, টেফলন, পলিস্টাইরিন নাকি পলিপ্রোলিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টেফলন। কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক প্রকৃতির হয়ে থাকে? B positive, O positive, A positive নাকি বি নেগেটিভ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ পজিটিভ। পরে প্রশ্ন, হিমালয় পর্বত কোন সাগর থেকে উৎপত্তি লাভ করেছে? কাস্পিয়ান সাগর, এশিয়ান সাগর, ভূমধ্য সাগর নাকি টেথিস সাগর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টেথিস সাগর। সত্যমেব জয়তে উক্তিটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অর্থশাস্ত্র, অথর্ববেদ, মুন্ডক উপনিষদ নাকি সামবেদ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুন্ডক উপনিষদ। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরে প্রশ্ন, কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন? ধর্মপাল, আকবর, বল্লাল সেন নাকি দেবপাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ধর্মপাল। কোন গাছের তলায় ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? অশোক, ল্যাভেন্ডার, নিম নাকি তুলসী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ল্যাভেন্ডার। মাত্র 20 ফোঁটা রস কিসে মিশিয়ে রাতে খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে ওঠে? আপেল, শসা, কমলা নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল ও শসার রস মিশিয়ে খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।